আলহামদুলিল্লাহ, বিগত এক বছর পর আবার সেই কাঙ্ক্ষিত জায়গায়। মূলত আজকে সেই একই উদ্দেশ্যে আসলাম। আজকে হইতেছে দ্বিতীয় রমজান, তো সবাই আমরা রোজা রাখছিলাম। তো দ্বিতীয় রোজার দিন আমাদের একটু মানে ইচ্ছা ছিল যে বন্ধু বান্ধব মিলে আর কি একটু ইটি করবো আর কি, মানে ইফতারের আয়োজন করবো। তো সেটার উদ্দেশ্যে আসা আর কি। তো বন্ধু বান্ধবরা সবাই দেখতে পারতেছেন ওই যে পিছনে ওই পাশে ওরা হইতেছে সবকিছু ই করতেছে। তো আমি আসলাম এই যে নদীর সাইডে, তো হাত মুখ দিয়ে মানে ওজুর করে যাইতে হবে আর কি, ওজুর টজুর করা নাই, তো ওজু করে ওদের সাথে যাই যোগ দিতেছি। তো ততক্ষণ দেখতে থাকুন। তুলনামূলকভাবে আমরা ওই পাশে দেখছিলাম যে ওই সাইডের পানিটা হইতেছে আপনার একটু লালটা লালটা বেশি হয়ে গেছে। তো সেই আন্দাজে আমার এই সাইডের পানিটা একটু ভালো লাগতেছে। হ্যাঁ, দেখতে পারেন পানি মোটামুটি ক্লিয়ার আছে। তো চাইতেছি এখান থেকেই মানে অজুটা করে যাওয়া যায় আর কি। তো অজু করার পরে দেখা হচ্ছে। তো অজু টজু কমপ্লিট, ওই জায়গা থেকে গেলাম অজু কইরা। তো অজু টজু শেষ করে এখন আমি যাইতাছি বন্ধুদের উদ্দেশ্যে। ওরা এখানে ইফতার টিফতার রেডি করতেছে সবকিছু, মানে যা যা করতে হয়। আমরা সবাই বাজার থেকে একসাথে বাজার করছি, তো আনার পরে এখন বন্ধু বান্ধব ওদের হাতে দিয়ে দিছি আর কি, ওরা এটারে সিস্টেম করতেছে। তো আমরা কয়েকজনে গেছিলাম অজু করতে, এটা শেষ করে আমরা যাইতেছি আমাদের জায়গায়। তো জায়গায় যায় আপনাদের দেখাইতেছি। তো দেখতেই পারতেছেন আমরা হইতেছে আজকে এলাসিন ব্রিজের এই জায়গায় এসে দাঁড়াইছি। এই সাইড দিয়ে ঘোরাফেরা করলাম, একটু হাঁটাহাঁটি করলাম। এখন হইতেছে আমরা কাঙ্ক্ষিত জায়গায় যাই। এখানে সবাই আমরা ইফতার সামনে নিয়ে ওয়েট করতেছি। দেখতে পারতেছেন আমাদের অর্ধেক ইফতারের আয়োজন করা শেষ।
عبيط لو قلبك مات ما تجيش في اتنين اخوات، احنا بنندب على العال ياللي بتندب في الشات. شفت ولاد المؤذية قالوا عنا حاجات مش فيا، لحم كتافهم.
না, ওই তোর সাদাটা নিয়ে এলো না কেন?
আজকে আমাদের আসতে বেশি দেরি হয়ে গেছে, সেই জন্য দেখতে পারতেছেন কাকা একদম পুরোপুরি ভাবে রেগে গেছে, যত দেরি করে কেন বের হয়েছো, আর একটু তাড়াতাড়ি বের হওয়া দরকার ছিল।
সাদাটা নিয়ে আস না মারু। সাদাটা পাবি কোনে? দোকানে।
আর সামনে থেকে আমাদের মারুফ কাকা তো সেই
ঠোঙ্গাটা দরকার ঠোঙ্গা ম্যান।
এই যে বন্ধু কাজে ব্যস্ত, কাকা কাজে ব্যস্ত আছে।
এই বুট দে, বুট ডাল, বুট ডাল।
যাই আমরা কাজ কাম শেষ দেই, ইফতারের পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
دلع بشقان رجالة وظابطين حالنا والناس كلها شهادة، ما بنتكلمش وليه نعمل ما نقولش.